মা, আপনার মা যখন হারিয়ে যাবে তখন আপনি বুঝবেন মা কে ছিলেন। এই মা নামক যে শব্দটা, এটার ওয়েট কত। আজকে আপনি আপনার মাকে ভালোবাসেন না, আপনি আপনার মাকে বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছেন, এটা খুবই ভয়ঙ্কর কথা। এটা আপনার জীবনের সব থেকে যতগুলি স্টোরি মেক হবে আপনার লাইফে, সব থেকে ব্যাড চ্যাপ্টার। মার সাথে খারাপ ব্যবহার কইরেন না, মাকে গালি দিয়েন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মার সাথে উহ শব্দটা কইরো না। মা অনেক দামি, মা কোনো সস্তা কোনো বিষয় না যে আপনি আপনার মাকে ধরে ফেলে দিয়ে আসলেন ওই বৃদ্ধাশ্রমের একটা কোণে। মা অনেক দামি। সো মা যদি কখনো আপনার উপর রাগান্বিত হয়, আপনি দুনিয়াতে কখনো সাকসেস হইতে পারবেন না। আখিরাত তো শেষই, দুনিয়াতে আপনি ব্যর্থ মানুষ হয়ে সারা জীবন কাটাতে হবে। মাকে কখনো ছেড়ে যায়েন না। একটা মা যে পরিমাণে কষ্ট সহ্য করেন, একটা বাচ্চা পেটে আসছে, ওই বাচ্চাটা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত একটা মা জানে একটা বাচ্চাকে দুনিয়া আনতে তার কত ত্যাগ তিতিক্ষা স্বীকার করতে হয়। সে সব কিছু সহ্য করে নেয় আপনার মুখের দিক তাকিয়ে। পৃথিবীর সকল নারী খারাপ হতে পারে, কিন্তু এই মা নামক শব্দটা কখনো খারাপ হয় না। আপনার কপাল পুড়ে যাবে, চিনতে পারেন না আপনার মাকে। মাকে ভালোবাসুন, মাকে সময় দিন, মার সাথে কথা বলুন, মার কাছ থেকে দোয়া আশীর্বাদ নিন, আপনার জীবন পরিপূর্ণতায় ভরে যাবে। মাকে কখনো অবহেলা করবেন না, রিকোয়েস্ট করি। Take care.